এই ভিডিওটাতে আমি আজকে একটা 4 foot by 4 foot 2 track sliding window বানাতে গেলে তার মধ্যে যে পাল্লাটা চলবে, ঠিক আছে, সেই পাল্লার সেকশনের মানে এ section, এইচ section বা ইন্টারলক এর মাপগুলো কি হিসাবে কাটলে এই 2 ট্র্যাক 4 ফুট বাই 4 ফুট ফ্রেমটার মধ্যে পারফেক্টলি চলবে, মানে সেট হয়ে যাবে, কি মাপের কাটলে সেটাই আমি এই মাপগুলো আপনাদের কাছকে আমি, সরি একটু ঠান্ডা লেগেছে, সেই মাপগুলোই আজকে আপনাদেরকে আমি এই ভিডিওটার মাধ্যমে বোঝানোর চেষ্টা করব। আপনারা ভিডিওটা পুরোটা দেখবেন, আশা করি বোঝাতে পারবো। দেখুন, একটা আমি 4 foot by 4 foot 2 track frame এঁকে রেখেছি। আপনারা জানেন যে দুপাশে টপ লাগে, উপরে টপ লাগে আর নিচে বটম লাগে, ঠিক আছে। তো এটা তো গেল। এবার দেখুন নিচে আমি এর দুটো পাল্লা হবে, সেই পাল্লা দুটো এঁকে রেখেছি। আপনারা আগেই জানেন যে এ সেকশন কোথায় লাগে, ইন্টারলক কোথায় লাগে, তবু আমি আরেকবার দেখিয়ে দিচ্ছি। বাঁদিকের পাল্লাটায় বাঁদিকে সেকশন হবে, ডান দিকের পাল্লাটায় ডান দিকেরটা এ সেকশন, আর মাঝখানের দুটো হবে কি ইন্টারলক। আর ওপরে এইচ সেকশন, নিচে এইচ সেকশন, এখানেও ওপরে এইচ সেকশন, নিচে এইচ সেকশন, এইচ এর মধ্যেই কিন্তু আপনার চাকাগুলো লাগে, ঠিক আছে। তাহলে এবার আমি মেজারমেন্টটা করে আপনাদেরকে বলছি যে কত আপনার কোন মাপের কি হবে এই 4 ফুট বাই 4 ফুট জানলার জন্য এই পাল্লাগুলোর সেকশনের মাপ। দেখুন 48 ইঞ্চি আপনার টোটাল জায়গা আছে, ঠিক আছে। তো আপনি এ সেকশনের জন্য কি করবেন, 1 ইঞ্চি 5 সুতো বাদ দেবেন টোটালে, ঠিক আছে। মানে 48 থেকে টোটাল 48 ইঞ্চি আপনার জায়গা আছে, তার থেকে আপনি মাইনাস করবেন 1 ইঞ্চি 5 সুতো, তাহলে আপনার কত হবে এ সেকশনের মাপ? এ সেকশনের মাপ হবে 1 ইঞ্চি থেকে 48 থেকে 1 ইঞ্চি বাদ গেলে হবে 47 আর 5 সুতো, মানে 46 3 সুতো। এ সেকশন তাহলে আপনার বেরিয়ে গেল 46 3 সুতো, 2 পিস লাগবে, এ এক পিস, এ এক পিস, 2 পিস বেরিয়ে গেল। ইন্টারলকও আপনার একই মাপের লাগবে, 46 3 সুতোর 2 পিস। এটা কিন্তু আমি একটা 2 ট্র্যাক জানলার মাপের হিসেব করছি, ঠিক আছে। 3 ট্র্যাকেরটা আবার একটু অন্যরকম হবে। এবার এইচ সেকশন দেখুন, এইচ সেকশন আপনার কি লাগবে, 4 ফুট টোটাল জায়গা, 4 ফুট থেকে আপনি বাদ দেবেন, এখানে হিসাব করে দেখাচ্ছি, 48 থেকে আপনি বাদ দেবেন 6 ইঞ্চি 2 সুতো টোটালে, ঠিক আছে। 6 ইঞ্চি 2 সুতো বাদ দিলে তাহলে আপনার কত থাকবে, 42 এদিকে আর এদিকে 2 সুতো, মানে 41 ইঞ্চি 6 সুতো আপনার মাপ বেরোবে। এবার 41 ইঞ্চি 6 সুতোকে আপনি ভাগ করে দেবেন 2 দিয়ে, তার কারণ দুটো পাল্লা, ঠিক আছে, যেহেতু দুটো পাল্লা আছে টোটাল মাপ থেকে আপনি 2 দিয়ে ভাগ করে দিলে আপনার বেরোবে 41-এর হাফ হচ্ছে আপনার 20 4 সুতো, আর এটা হচ্ছে 6 সুতোর হাফ হচ্ছে 3 সুতো, তার মানে 20 7 সুতো আপনার এইচ এর মাপ বেরোলো, এইচ section, ঠিক আছে। তাহলে এইচ সেকশনের মাপ কত বেরোলো? 20 7 সুতো। এইভাবে সহজে আপনি তাহলে 20 7 সুতোর কটা লাগছে? এইচ লাগছে 4টে, একটা দুটো তিনটে চারটে। এ আপনার কিন্তু পাল্লার মালের সেকশনের বেরিয়ে গেল। এটা 2 ট্র্যাক, ঠিক আছে, 2 ট্র্যাক উইন্ডো। 3 ট্র্যাকের এইচ এ সেকশনের ইন্টারলকের মাপ এইভাবেই বার করতে হবে, এইচ সেকশনের মাপটা আলাদাভাবে বার করতে হবে, সেটা আমি একটা আলাদা ভিডিওতে আপনাদেরকে দেখিয়ে দেবো। যদি এই ভিডিওটার মাধ্যমে আপনারা বুঝতে পারেন তাহলে অবশ্যই একটু লাইক করবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আর যদি কিছু বুঝতে অসুবিধা হয় কমেন্ট করেও জানাতে পারেন। ধন্যবাদ।